আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা দেখেন ভাই বন্ধুরা, তো সবাইকে জানাই হচ্ছে আরিয়ান মোটরের পক্ষ থেকে শুভেচ্ছা। আর আজকে এই ভিডিওতে আকর্ষণীয় কিছু বাইক থাকবে, বিশেষ করে হচ্ছে নতুনের মতো বাইক যদি পাইতে চান তাহলে আপনাদের জন্য আরিয়ান মোটর আছে। এই যে বাইক দেখতেছেন, এটা হচ্ছে 3000 কিলোমিটার চলা। এরকম বাইক কিন্তু প্রচুর পরিমাণে আছে, অল্প কিলোমিটার চলা ভালো বাইক। ভালো বাইক যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এই জন্য আমরা চলে আসছি। এটার লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল সখিপুর। আর হচ্ছে অনেকে কমেন্ট করেন, সেটা আমরা আপনাদের একটু ভাঙাই দিয়ে নই যে বাইকের দাম কেন বেশি হয়। এই যে দেখেন, এই বাইকটা 3000 কিলোমিটার চলছে, বয়সটা হচ্ছে 24-এর 5 মাসে কিনে। ধরেন এই বাইকটা আপনি কতটা লস দিয়ে বিক্রি করবেন সেটা কমেন্টে জানিয়ে দেন। আর যারা ওই যে কম টাকার ভিতরে বাইক দেয় ওইটা হচ্ছে মডেল পুরাতন থাকবে, কন্ডিশনও খারাপ থাকবে। আমরা কন্ডিশন খারাপ না, কন্ডিশন ভালো দেবো, গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করবো আপনাদের কাছে। তো কথা আর বাড়াবো না। কি ভাই কি রকম কালেকশন নিয়ে আসছেন ভিউয়ারদের জন্য? 24-এর জুন মাসে কিনা না?
3500 কিলোমিটার।
দেখেন 24-এর জুন মাসে কেনা, 3000 কিলোমিটার রানিং না, 3500 চলছে।
হ্যাঁ, 3500।
এই বাইকটা কত মডেল বাইক হলেন? 24-এর মডেল।
24-এর
24-এ কয় মাসে কিনছে ভাই?
6 মাস।
6 মাসে কিনছে না? অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা ভাই কত দিয়েছেন ধামাকা অফারে?
এটা ভাই 2,10,000।
বাইকটা ভালো করে দেখাইতেছে, অনেকে অনেক দূর থেকে আসেন তাদের জন্য দেখাইতেছি বাইকটা ভালো করে। পরে হচ্ছে আর একটা আছে বাইক, সেটা হচ্ছে টিভিএস রাইডার বাইক না?
টিভিএস রাইডার। হ্যাঁ, এটা 24-এর 5 মাসে কিনা।
এটাও 24-এর 5 মাসে কিনা, এটাও 24-এর 5 মাসে কিনা। এটা ভাই কত কিলোমিটার রানিং চলছে?
এটা হচ্ছে আপনার 5700 কিলোমিটার।
5700 কিলোমিটার চলছে। দেখেন বাইকটার আউটলুকিং দেখাইতেছি, আপনারা অনেক দূর থেকে আসেন তার জন্য শুধুমাত্র বাইক দেখাইতেছে আপনাদের। 5800 কিলোমিটার। টায়ারগুলো দেখেন, টায়ারের যে লুম বিটগুলো সবগুলো দেখে দেখে নেবেন। এটা কিন্তু দুইটা বাইক কিন্তু একদম নতুনের মতো। এটা ভাই কত চাইতেছেন?
ওইটা ভাই 1,22,000।
1,22,000।
জি, অন টেস্ট।
এটার নাম্বার নন টেস্ট ভাই, অন টেস্ট অবস্থায় আছে, 1,22,000 টাকা। এরপরে হচ্ছে আরো একটা আছে দেখতে পাচ্ছি, এটা কি বাইক ভাই?
আরটিআর ঘোড়া ঢাকার নাম্বার।
ঘোড়া মার্কা। কত মডেল ভাই এটা? ঢাকার নাম্বার।
হ্যাঁ, এটা 21-22।
মডেল কত ভাই? 21-22-এর মডেল। দেখেন 21-22-এর মডেল, ইঞ্জিনটা দেখেন আনটাচ ইঞ্জিন না ভাই?
একদম আনটেস্ট।
এই যে একদম আনটাচ ইঞ্জিন। যারা নতুনের মতো বাইক পাইতে চান তাদের জন্য কিন্তু এরকম বাইক নিয়ে চলে আসি ভাই। এটা না 21,000 কিলোমিটার চলছে, 21,000।
21,000 কিলোমিটার চলছে,
এটা কত চাইতেছেন?
একদম ফ্রেশ।
প্রাইস কত ভাই এটা?
এটা আপনার 1,18,000 টাকা রাখা যাবে।
1,18,000 টাকা। আরটিআর ব্ল্যাক কালারের মধ্যে 160 সিসি। এরপরে রেড কালার, এটাও কি নাম্বার ভাই?
রেড কালার, এটাও নাম্বার করা, ময়মনসিংহের নাম্বার।
কোন জায়গার ভাই? ময়মনসিংহের নাম্বার।
জি,
ময়মনসিংহের নাম্বার। প্রত্যেকটা বাইক কিন্তু ইঞ্জিন আনটাচ। আপনি একটা বিষয় এনশিওর করতে পারবেন যে প্রত্যেকটা বাইক যেগুলো দেখবেন সবগুলো কিন্তু ইঞ্জিন আনটাচ। এটা কত কিলোমিটার চলছে ভাই? কত চলছে?
এটা ভাই 14,000।
14,000 কিলোমিটার চলছে বাইকটা, দেখতে পাচ্ছেন। আর এটা মডেল দেন কত বললেন?
এটা 18-19-এর মডেল,
18-19-এর মডেল। দেখেন বাইকটা দেখেন, এটা ভাই কত যাইতেছেন?
1,10,000।
এরপরে সুজুকি জিক্সার মনোটন, এটা কি ঢাকার নাম্বার?
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
22-এর মডেল, ঢাকার নাম্বার সহকারে দেখতে পাচ্ছেন।
এই যে বাইকটা ভালো করে দেখাই আগে, তারপরে হচ্ছে প্রাইসটা বলতেছি। আপনারা বাইকগুলো দেখবেন, কন্ডিশন মিলাবেন, বাইকগুলো দেখবেন, তারপরে হচ্ছে সরাসরি চলে আসবেন। দেখেন আজকে শুধুমাত্র বাইক দেখাবো আপনাদের ঢাকার নাম্বার সহকারে। এটা ভাই কত চাইতেছেন?
এটা 1,70,000।
1,70,000, ঢাকার নাম্বার সহকারে 2022-এর মডেল। এর পরবর্তীতে প্লাটিনা টাঙ্গাইলের নাম্বার। এটা ভাই কত কিলোমিটার চলছে? 23,000 চলছে বাইকটা, দেখতে পাচ্ছেন। কিন্তু গাড়িটার আউটলুকিং অনেক ভালো। এখানে হচ্ছে প্রত্যেকটা বাইকে কিন্তু আপনার নতুনের মতো যে ভাইব আছে ওইগুলো পাবেন। এগুলো কিন্তু যদি কিলোমিটার কমে যদি একদম 4 থেকে 5 হাজার করতে করে তাহলে কিন্তু আপনি ধরতে পারবেন না যেরকম কন্ডিশন আছে। সো অরিজিনাল যা চলা ওইরকমই রাখছে এখানে। এই বাইকটা ভাই অফারে কত দিয়েছেন?
90,000 টাকা রাখা যাবে।
90,000 টাকা প্লাটিনা বাইক। এরপরে
ডিসকভার 100 টাঙ্গাইলের নাম্বার।
ডিসকভার 100 টাঙ্গাইলের নাম্বার দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে। এটা ভাই কত মডেল?
এটা হচ্ছে আপনার 17-18 মডেল।
17-18 মডেল। দেখেন বাইকটা জেনুইন 32-এ চলছে না?
হ্যাঁ, 32,000।
32,000 কিলোমিটার চলছে। এটা ভাই কত চাইতেছেন?
এটা 80,000 টাকা রাখা যাবে।
80,000 টাকা টাঙ্গাইলের নাম্বার সহকারে।
জি,
এরপরে আরও একটা ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, এটা কি সাদা ইঞ্জিনের বাইক ভাই?
সাদা ইঞ্জিন, 17 মডেল। হ্যাঁ,
17 মডেল। বাইকটাকে দেখাই, তারপরে বলতেছি সবকিছু। বাইকগুলো দেখবেন, আউটলুকিং দেখবেন, কন্ডিশন দেখবেন, তারপরে হচ্ছে বলবেন। এটা ভাই কত কিলোমিটার চলছে?
এটা 12,000 চলছে জানেন, একদম সুপার ফ্রেশ।
12,000 চলছে। দেখেন জেনুইনলি 12,000 চলছে। ইভেন এখন পর্যন্ত ইঞ্জিনের যে স্টিকার, নতুনের যে স্টিকার সেটা কিন্তু আছে। দেখছেন সাইলেন্সারের মাথাগুলো দেখেন, দেখেন যে নতুনের যে সাইলেন্সারের মাথাগুলো থাকে যেরকম সেরকমই আছে। এই যে স্টিকারগুলো দেখেন, এই যে সাইডের স্টিকার সবই আছে কিন্তু। এটা ভাই কত চাইতেছেন?
এবারে 1,12,000 টাকা নাম্বার।
1,12,000 টাকা নাম্বার সহ। দেখেন রেজিস্ট্রেশন নাম্বার সহ 1,12,000 টাকা। এগুলাকে বলা হচ্ছে ভালো কন্ডিশনের ভিতরে বাইক।
হ্যাঁ,
125 CC Discover 125 on test অবস্থায় আছে বাইকটা, দেখতে পাচ্ছেন।
on test.
ইঞ্জিনটা দেখাই, এখানে প্রত্যেকটা বাইক কিন্তু ইঞ্জিন আনটাচ। আগে বলে দিতেছি প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আনটাচ, আইসা সাউন্ড কোয়ালিটি সবকিছু মিলাই টিলাই দেখবেন। 22-এর মডেল, 22-এর মডেল দেখেন।
জি, 22।
আর এটার কত কিলোমিটার রান চলছে ভাই?
এটা 10,000।
10,000 কিলোমিটার চলছে, 10,000। এটা কত যাইতেছেন ভাই?
এটা 1,20,000।
1,20,000 টাকা। আর প্রত্যেকটা বাইক এগুলো কিন্তু আস্কিং প্রাইস, আপনার আইসা সরাসরি এখানে যদি আসেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আস্কিং প্রাইস বলা হইতেছে। এরপরে এটা কি ভাই?
110 ঢাকার নাম্বার।
110 সিসি ঢাকার নাম্বার সহকারে। দেখেন আমি আপনাদের যে বিষয়গুলো এনশিওর করে দেই সেটা হচ্ছে, দেখেন এই যে বাইকের যে ইঞ্জিনের স্টিকার এগুলো কিন্তু আছে। ইভেন প্রত্যেকটা ইঞ্জিনই কিন্তু এখন পর্যন্ত আনটাচ, খোলা হয় নাই, দেখতে পাচ্ছেন এই যে নাম্বার সহকারে। এটা ভাই কত চাইতেছেন?
দিচ্ছে আপনার 1,22,000।
1,22,000 টাকা।
জি, একদম ফ্রেশ।
দেখেন একদম নতুনের মতো আছে, 1,22,000 টাকা। এটা কত কিলো চলছে ভাই? ওকে একটু দেখাই আপনাদের, ভিডিওটা হয়তো বা লং হইতে পারে, বাট দেখেন দেখে দেখে নেবেন।
কত ভাই চলছে? 18,000 কিলোমিটার চলছে, দেখছেন। তারপরে হচ্ছে আর একটা বাইক, এটা ডিসকভার 125, ডিসকভার 125।
হ্যাঁ,
এটা কত মডেল ভাই?
22-এর,
22-এর মডেল, 22-এর মডেল ডিসকভার 125। নাম্বার করা, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
দেখেন ঢাকার নাম্বার সহকারে বাইকগুলা আছে। ইঞ্জিনটা দেখে নেবেন, প্রত্যেকটা বাইকের ইঞ্জিনটা দেখে নেবেন। বারবার বলে দিচ্ছি যে ইঞ্জিন যদি দেখে নেন তাহলে কিন্তু কখনো ঠকবেন না। ভালো কন্ডিশনের ইঞ্জিন নেবেন, কখনো গাড়িতে কাজ করাতে হবে না। এটা ভাই কত দিতেছেন?
1,30,000।
1,30,000 টাকা, ঢাকার নাম্বার সহকারে 1,30,000 টাকা। এরপরে
প্লাটিনা অন টেস্ট, 23-এর মডেল,
প্লাটিনা অন টেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল।
একদম ফ্রেশ।
দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা যেরকম আছে ওইরকমই আছে। একটু এখানে একটু লাইটিং কম, তারপরে যতটুকু দেখাইতেছি দেখেন বুঝতে পারবেন যে ইঞ্জিন কন্ডিশনটা কীরকম আছে। দেখছেন, এই দেখেন নতুনের মতোই আছে ইঞ্জিনটা, কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন। এটা কত চাইতেছেন ভাই?
এটা আপনার এটা 85,000।
85,000। অন টেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ, 85,000।
অন টেস্ট অবস্থায় আছে 85,000 টাকা। আপনারা আইসা দেখবেন, সচক্ষে আইসা বাইকগুলো দেখবেন, তাহলে মিলাইতে পারবেন যে আসলে কীরকম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। এরপরে কি বাইক ভাই? দুইটা পালসার। এখন পালসারের বাইকের কন্ডিশন দেখাবেন। সিঙ্গেল ডিস্কের দুইটা পালসার। এটা কি ঢাকার নাম্বার? এটা কত কিলো চলছে ভাই?
23-এর একদম লাস্টের দিন।
23-এর লাস্টের গাড়ি। কত কিলো চলছে? এটা 8600 কিলোমিটার চলছে। এটা হচ্ছে বাইকটা 8600 কিলোমিটার চলছে, অরিজিনাল জেনুইন, 24-এর কাছাকাছি মানে কিনা, একদম মানে 2023-এর লাস্টে কিনা, তাই না? এটা ভাই কত দিতেছেন ডিসকাউন্টে? 1,70,000 টাকা। দেখেন 1,70,000 টাকা। এটা হলো আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, অবশ্যই আপনারা ফোনে কথা বলে নেবেন। এটা কি ভাই 23-এ নাকি 24-এর মডেল?
এটা আপনার হলো 23-এর লাস্টে
এটাও 23-এর লাস্টে, এটাও কিন্তু 23-এর লাস্টের মডেল বাইকটা। দেখেন নতুনের বাইক যদি পাইতে চান তাহলে এইসব বাইকে আপনাদের জন্য দরকার। 23-এর লাস্টে একদম 6000 কিলোমিটার চলছে না?
6,000।
6000 কিলোমিটার চলছে বাইকটা। নাম্বার নাকি অন টেস্ট ভাই?
নাম্বার, ঢাকা নাম্বার।
ঢাকার নাম্বার না? সো আরেকটা বিষয় এনশিওর করে নেবেন, এগুলো নাম্বার করা যেহেতু একটু দাম হয়তো বা একটু বেশি হইতে পারে, যেহেতু নাম্বার করা বাইক, এগুলো একটু মাথায় রাখবেন। এটা কত ভাই? 1,72,000 টাকা। এটা হচ্ছে 1,72,000 টাকা। যারা বাইকটা কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন। 6000 কিলোমিটার চলছে, আর এটা হচ্ছে 8000 কিলোমিটার চলছে। এরপরে আরও একটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক অন টেস্টে। এটা কত মডেল ভাই?
এটা আপনার 22-এর লাস্টে।
এটা হচ্ছে 22-এর লাস্টের মডেল। দেখেন ওইখানে লাইট একটু কম আসছিল, এখানে লাইট একটু বেশি আছে। দেখেন কন্ডিশন দেখছেন, প্রত্যেকটা বাইকে কিন্তু মাথা নষ্ট কন্ডিশন। দেখেন মাথা নষ্ট কন্ডিশনের মতো আছে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন দেখে গাড়ি নেবেন আর গাড়ির কন্ডিশন দেখে গাড়ি নেবেন, কখনো ঠকবেন না।
এটা হচ্ছে কত চলছে ভাই?
8,000।
8,000 কিলোমিটার না? 8,000 কিলোমিটার। এরপরে হচ্ছে আরেকটা বাইক, এটা ভাই প্রাইস কত?
এটা 1,60,000।
এটা 1,60,000,
এই 1,60,000।
1,60,000 টাকা এটা। এরপরে আরো একটা পালসার আছে, এটাও সিঙ্গেল ডিস্ক না double disc?
Double disc ABS
double ডিস্কের এবিএস, ডবল ডিস্কের এবিএস 22-এর মডেল দেখতে পাচ্ছেন।
22-এর মডেল।
একটু ভালো করে দেখাই আপনাদের, তারপর প্রাইসটা বলতেছি। ঢাকার নাম্বার সহকারে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে কন্ডিশন এন্ড সামনটা দেখাই, তারপরে বুঝতে পারবেন। এবিএস সহকারে ভাই, এটা এবিএস সহকারে দেখ 13,000 কিলোমিটার চলছে, 13,000 কিলোমিটার রানিং বাইকটা, এবিএস সহকারে, ঢাকার নাম্বার সহকারে।
এবিএস। হ্যাঁ, 80,000, 1,80,000।
এটা কত ভাই? 1,80,000 টাকা, 1,80,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। এখানে বাইকের কন্ডিশন বুঝে কিন্তু দাম হয়, ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু একটু দাম বেশি হবে, আমি প্রথমে বলে নিলাম। এখানে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ফ্রেশ কন্ডিশনের bike.
4B double disc ABS scanner,
4B double ডিস্কের এবিএস কানেক্ট, 14,000 কিলোমিটার চলছে না?
14,000 কিলোমিটার, শোরুম পেপার।
দেখেন 14,000 কিলোমিটার চলছে, শোরুম পেপার টেপার সবই আছে। একটু ভালো করে দেখাই, এই দেখেন 14,000 কিলোমিটার চলছে, কন্টেক্সট অবস্থায় আছে। এই যে বাইকের কন্ডিশন ভালো করে দেখে নেন। এটা ভাই কত দিতেছেন?
এটা 1,70,000।
1,70,000। পরিশেষে আপনার লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় আসলে আপনাকে পাবে।
এটা হচ্ছে ঢাকা রোড, ঢাকা রোড, টাঙ্গাইল সখীপুর।
ঢাকা রোড, টাঙ্গাইল সখিপুর। সো অনেকে জিজ্ঞেস করে যে কোন সখিপুর ভাই, এটা কি পাহাড় সখিপুর নাকি অন্য সখিপুর?
পাহাড় সখীপুর। জি ভাই, পাহাড় সখীপুর বললে চেনে,
পাহাড় সখিপুর না, টাঙ্গাইল সখিপুর। টাঙ্গাইলের ভিতরে কিন্তু একটা সখিপুর আছে, সেটা হচ্ছে পাহাড় সখিপুর। আর যে দাম বলেন এখান থেকে কি ভাই ব্যবস্থা ডিসকাউন্ট পাবে?
আসলে তো কিছু সম্মান করা হবে।
ওকে, সো এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে, আসলে অবশ্যই সম্মান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বাইকের যে কালেকশনগুলো আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।